নমস্কার বন্ধুরা, More styling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এই কিউট রেড কালারের নেটের একটা লং গাউন শেয়ার করব। ফুল কাটিং স্টিচিং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন কোনো ভিডিও আপলোড করব সবার ফার্স্টে আপনি দেখতে পারেন। আর দেখুন, এটার কিন্তু আমি নিচে ডবল লেয়ারের দেখুন কুচি দিয়েছি, আর এই কুচিগুলো কিন্তু একটা লেয়ার নয়, চারটে করে লেয়ার দেওয়া আছে, তার জন্যই কিন্তু এতটা ফোলা ফোলা হয়েছে। আর ওখানে কিন্তু কোনো আমি can can use করিনি, তার সত্ত্বেও দেখুন আমার কিন্তু কতটা ফ্লাপি হয়েছে। এবার দেখুন আমি এখানে কটন লাইলিন নিয়ে নিয়েছি 1 মিটার, আর বাটার লাইলিন নিয়ে নিয়েছি 1 মিটার, বাটার সিল্ক, আর নেট নিয়ে নিয়েছি 7 মিটার। তো ফার্স্টে আমি কটন লাইলিনটার ওপরে টপ পার্টটা কাটিং করব। তো তার জন্য দেখুন এক ভাঁজে আমি কিন্তু কাপড়টাকে রেখেছি এখানে। আর এখানে লেন্থটা দেখুন 9 ইঞ্চ আছে, মানে 8 ইঞ্চ রেডি লেন্থ চাই, আমি 9 ইঞ্চ 1 ইঞ্চ এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য। এখান থেকে 3.5 ইঞ্চি নিয়ে নিলাম কাঁধের জন্য, আর 3.5 ইঞ্চি নিয়ে নিলাম আর্ম হোলের জন্য। এখান থেকে দেখুন ছাতির 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম 4.5 ইঞ্চি, এক্সট্রা আরও 2 ইঞ্চি। এই ওপরে যতটা নিয়েছি 7 ইঞ্চি হয়েছে, নিচেও আমি 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে এবার লাইনগুলোকে একসাথে টেনে দেবো। দেখুন এভাবে লাইনগুলোকে মিলিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। দেখুন আমি কিন্তু লাইনগুলোকে মিলিয়ে দিয়েছি। ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে সুবিধে হবে। আর এখান থেকে দেখুন আমি গলার চওড়াটা নিয়ে নিলাম 2 ইঞ্চি, আর এখান থেকে গলার লম্বাটা নিয়ে নিলাম 4 ইঞ্চি। নিয়ে এরকম একটা বক্স করে দিলাম। আর কাঁধে আমি ডবল লেয়ারের দুটো ফিতে দিয়েছিলাম, তো সেটার লেন্থটা দেখুন আমি 2.5 ইঞ্চি মতন দেবো। তো এখানে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, ফিতে দুটোর লেন্থের 2.5 ইঞ্চি অবধি দাগ দিয়ে দিলাম। আর এবার দেখুন কোনাকুনিভাবে আমি এটাকে মিলিয়ে দেবো। 4 ইঞ্চি যে গলার লম্বাটা নিয়েছিলাম সেই কোনাকুনি হিসেবে এভাবে মিলিয়ে দিলাম। আর এখান থেকে হাফ ইঞ্চি এরকম সোজা করে টেনে দেবো, আর তারপরে আবার এই আর্মহোলের দিকে এরকম হালকা রাউন্ড শেপ একটা দিয়ে দেবো। আর্মহোলের যেরকম শেপ দেওয়া হয় সেরকম শেপ একটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমরা কাটিং করে নেব। আর ওপরে আর একবার মেপে দেখে দিয়েছি, দেখুন 2.5 ইঞ্চি পরিমাণ একটা ওপরে চওড়া বেল্ট হবে, আর নিচে দেখুন 6.5 ইঞ্চি আছে। তো দেখুন আমি এটাকে কিন্তু কাটিং করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন এটাকে ফেলেই কিন্তু আমি বাটার সিল্ক যে কাপড়টা আছে সেটাতে আমি কাটিং করে নেব। তো তার আগে দেখুন আর একটা আমি কটনের লাইলিন নিয়ে নিয়েছি, সেটাকেও ডবল ভাঁজ করে রেখে দিয়েছি। এবার এটার উপর আমি ব্যাক পার্টটা কাটিং করব। তো ব্যাক পার্টে যেহেতু আমি চেন লাগাবো তার জন্য এভাবে স্কেল দিয়ে হাফ ইঞ্চিতে একটা দাগ টেনে দিলাম। এই দাগের পর থেকেই কিন্তু এই ফ্রন্ট পার্ট যেটা কাটিং করেছি সেটাকে বসাবো। দেখুন সমান করে এভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর যেমনটা আছে ঠিক তেমনভাবেই কিন্তু এখানে আমি ব্যাক পার্টটাও কাটিং করে নিচ্ছি। দেখুন ফ্রন্ট পার্ট যেমন আছে ঠিক তেমনভাবেই আমি ব্যাক পার্টটা কাটিং করে নিচ্ছি। দেখতে পারেন আমি কিন্তু ব্যাক পার্টটা কাটিং করে নিচ্ছি। আপনারা কিন্তু ব্যাক পার্টে এরকম গলাও মানে যেরকম কোনা ভি গলা টাইপের আছে সেরকম রাখতে পারেন। আমি এখানে ব্যাক গলাটা চৌকো করব, তার জন্য সোজা করে আর্মহোলের দিকে একটা সোজা লাইন টেনে দিলাম। এতে কিন্তু গলাটা আমার চৌকো হয়ে যাবে। যখন ফিতেগুলো লাগাবো তখন কিন্তু আমার গলাটা চৌকো হয়ে যাবে। এবার এগুলোকে ফেলে আমি এই বাটার সিল্ক কাপড়টাতেও আমি কাটিং করে নেব। তো দেখুন বাটার সিল্কও আমি কাপড়টাতে কাটিং করে নিয়েছি। আর একটা তীর চিহ্ন দিয়ে রেখেছি এখানে, যাতে আমার বুঝতে সুবিধা হয়। এদিকটা চেন লাগানোর দিক, যেহেতু চারিদিকটাই সমান সেজন্য একটু চিহ্ন দিয়ে রাখবেন যে কোনো একটা। এবার দেখুন আমি নেট নিয়ে নিয়েছি ওপরে টপ পার্টের জন্য। তো নেটের লম্বাটা আমি আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি। নেটের লম্বাটা আছে দেখুন 13.5 ইঞ্চি। দেখুন নেটের লম্বাটা আছে এখানে 13.5 ইঞ্চি আর চওড়াটা আছে কিন্তু 1 মিটার। তো এখানে এই মাপে কিন্তু দুটো কাপড় আছে দু সাইডের জন্য। দেখুন দুটো কাপড় আছে কিন্তু 13 ইঞ্চি লম্বা 1 মিটার চওড়া, দুটো কিন্তু কাপড় আছে এখানে। তো আমি কিভাবে কুচিগুলো দেবো সেটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো দেখুন আরও একবার আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি ঠিকঠাক। তো এখানে 13.5 ইঞ্চি লম্বা আর 1 মিটার পুরো আমার চওড়া কিন্তু একটা নেট নিয়ে নিয়েছি। তো এটাকে এভাবে মানে যেভাবে কুচি দেই আমরা নর্মালি সেভাবে কিন্তু ঘন ঘন করে এভাবে কুচি দিয়ে নেব, দিয়ে একটা সাইড আমরা সেলাই করে নেব। আর এই যে আর একটা কাপড় আছে 13 ইঞ্চি চওড়া 1 মিটার লম্বা, সেটাকেও কিন্তু এভাবে কুচি দিয়ে এভাবে কোনাকুনি ভি শেপে কিন্তু আমরা বসাবো। তো চলুন মেশিনে আমি দেখিয়ে দিই কীভাবে আমরা কুচিগুলো দিয়ে নেব। তো দেখুন একবার এরকমভাবে ফোল্ড করে নিলাম আর একদম মিডিল থেকে বসিয়ে আমরা কিন্তু সেলাইগুলো করে নেব। একটা বড় সেলাই দিয়েই করবেন, যেহেতু পরে এটাকে খুলে ফেলা হবে, সেহেতু কিন্তু আমরা একটা বড় সেলাই দিয়ে এই সেলাই করে নেব।
তো দেখুন ফার্স্টে আমি সেলাইগুলো দিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু আমি পুরোটা সেলাই দিয়ে নিলাম। এবার যে দু ধারে যে খোলা দিকগুলো আছে সেগুলোতেও কিন্তু আমরা সেলাই দিয়ে নেব। আর দেখুন এভাবে কোনাকুনিভাবে কিন্তু আমাদের এটা বসবে। দেখুন যেমন গলাটা আমার ভি শেপ আছে, সেই ভি শেপ অনুযায়ী কিন্তু এখানে কিন্তু এই নেটটাকে আমাদের বসাতে হবে। তো তার জন্য আমি ফার্স্টে দেখুন আগে ধারগুলো আমি সেলাই করে নিই, তারপর এখানে বসিয়ে নেব, তাহলে কিন্তু সুবিধা হবে। আপনারা কিন্তু এই কাপড়ের ওপর বসিয়ে ডাইরেক্টও কুচিগুলো দিতে পারেন, আর এভাবে আমার মতন করে নিলে একটু কাজে একটু সুবিধা হবে আর কি। এবার দেখুন আমি সাইডের সেলাইগুলোও দিয়ে নিচ্ছি। এভাবে সাইড থেকে মানে যেমনভাবে কুচিগুলো ছিল ঠিক তেমনভাবেই দিয়ে দেবেন, এক্সট্রা করে আর কোনো কুচি দেওয়ার প্রয়োজন নেই। কুচিগুলো যেভাবে পড়েছে আমরা কিন্তু কাপড়টাকে সেমভাবে ধরে একইভাবে কিন্তু কুচিগুলো দিয়ে নেবো এখানে। তো দেখুন পুরোটা কিন্তু এভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি আমরা দুধারই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো দেখুন আমি কিন্তু কুচিগুলো দিয়ে রেডি করে নিয়েছি। এবার কিন্তু আমি যে টপ পার্টে বসাবো, এটা কিন্তু আমি বসাচ্ছি বাটার সিল্ক যে কাপড়টা কাটিং করেছিলাম তার ওপর। এর ওপরে কটনের লাইনিংটা দিয়ে আমরা ফিনিশিং দেব। তো বাটার সিল্কের ওপরেই কিন্তু আপনারা বসাবেন, কটনের লাইনিংয়ের ওপর কিন্তু এটা বসাবেন না। দেখুন এভাবে পিন দিয়ে সেট করে নিয়েছি চারিদিকটায়, দেখতে পাচ্ছেন। এবার যে টপ পার্টের যে শেপ আছে সেই শেপটা অনুযায়ী কিন্তু আমরা নেটটাকে সেলাই করে টপ পার্টের সাথে জয়েন্ট করে নেব। আমি কিন্তু এখানে যতটা সহজভাবে হয় ততটা সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
তো দেখুন এভাবে কিন্তু আমি পুরোটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই ধরে ধরে আস্তে ধীরে করবেন। আর দেখুন আমি কিন্তু কাঁধ অবধি কিন্তু সেলাইটা করছি, গলার দিকে কিন্তু সেলাইটা করলাম না। খেয়াল করে একটু দেখবেন আমি কিন্তু এই তিন ধারে কিন্তু সেলাইটা করেছি। দেখুন এবার এক্সট্রা যে কাপড়গুলো ছিল, নেটটা ছিল, সেটাকে আমি কিন্তু কেটে বাদ দিয়ে ফিনিশিংয়ের সাথে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আরও একটা নেট নিয়ে নিয়েছি, সেটা দিয়ে এই পাশের টপ পার্টের এই পাশটা দেবো সেই কারণে। তো দেখুন এটাকেও কিন্তু আমি সেমভাবে কুচি দিয়ে রেডি করে নিয়েছি আর বসিয়েও নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে বসিয়ে নেওয়ার পর। আর এবার দেখুন এই যে এক্সট্রা কাপড়টা আছে নেট থেকে কেটে বাদ গেছে, সেটা দিয়ে আমরা ব্যাক পার্টে বসিয়ে নেবো। আর এখানে দেখুন আমি কাঁধে ফিতের জন্য এরকম নেটটাকেই ডবল ডবল করে নিয়েছি, দড়ি তৈরি করে নিয়েছি। দেখুন দড়ি তৈরি করে ডবল করে একসাথে কিন্তু দুটোকে জয়েন করে সেলাই করে নিয়েছি। সেগুলোকেই কিন্তু কাঁধে এভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পর সুতির যে বা কটনের লাইনিং যেটা ছিল সেটাকে বসিয়ে নিয়েছি, তার ওপর বসিয়ে পিন দিয়ে সেট করে নিলাম। এবার কিন্তু আর্মহোলের দিক থেকে আর গলার দিক থেকে আমরা কিন্তু একটা করে হাফ ইঞ্চি পরিমাণ জায়গা ছেড়ে একটা সেলাই দিয়ে নেব। তাহলেই কিন্তু আমাদের আর্মহোলের দিকটা আর গলার দিকটা আমাদের কিন্তু ফিনিশিং চলে আসবে। আর যেখানটা যেখানটা আমাদের হাফ ফিতেগুলো লাগানো হয়েছে কাঁধে, সেখানটা কিন্তু অবশ্যই আপনারা 3-4 বার করে ডবল সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা একটু পোক্ত বা একটু ভালো হয়ে যাবে, মানে পোক্ত হবে আর কি সেলাইটা, যাতে কোনো সময় খুলে না যায় সেভাবে। আর এবার দেখুন পুরো যে সেলাইটা করেছি আর্মহোলের দিকে আর গলার দিকে, সেটাতে পুরোটা কিন্তু আমরা ছোটো ছোটো করে কাট লাগিয়ে দিলাম। দেওয়ার পর এভাবে ব্যাক সাইডে উল্টে নেব, দিয়ে একটু কটনের লাইনিংয়ের দিকটা দিয়ে আমরা কিন্তু একটু আয়রন করে নেবো, তাহলেই কিন্তু এখানে সেট হয়ে যাবে। গলার দিকে কিন্তু ওপরে চাপ সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার দেখুন নেট নিয়ে নিয়েছি দুটো।
বাটার সিল্ক কাপড়টার ওপর বসিয়ে চারি ধার দিয়ে কিন্তু সেলাই করে নেবো। তো দুটোকেই দেখুন আমি কিন্তু চারি ধার দিয়ে সেলাই করে রেডি করে নিয়েছি, আর এক্সট্রা নেটটা আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি ফ্রন্ট পার্টটা নিয়ে নিলাম, ফ্রন্ট পার্টটা নিয়ে নিয়েছি। তো আমাদের ফিতে দুটোকে লাগাতে হবে ফার্স্টে, তারপরেই কিন্তু আমরা কটনের লাইনিংটা জয়েন করতে পারবো। এরকমভাবে ঠিক বসবে নেটটা আমাদের, সরি ফিতেটা। তো দেখুন আমি মিডিলে একটা দাগ দিয়ে দিলাম, আর নেটের যেখানটা লাগানো আছে সেখানটা একটা দাগ দিয়ে দিলাম। দেখুন আমি 2.5 ইঞ্চির দূরত্বে বসানো আছে আমার এই নেট হাতা দুটো বা ফিতে দুটো। তো এই ব্যাক পার্টেও কিন্তু সেম আমাদের 2.5 ইঞ্চি দূরত্বেই কিন্তু বসাতে হবে। দেখুন 2.5 ইঞ্চি দূরত্বে আমি দাগ দিয়ে দিচ্ছি। আর যে হাফ ইঞ্চি আমাদের চেন লাগানোর জন্য ছেড়েছিলাম সেটাকে ছেড়েই কিন্তু আমাদের 2.5 ইঞ্চির মাপটা নিতে হবে। তো দেখুন সেমভাবে একটা দিকে আমি দাগ দিয়ে নিয়েছি, সেমভাবে আর একটা দিকেও আমি দাগ দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমাদের হাত মানে ফিতে দুটো বা হাতা দুটো আমাদের কিন্তু লাগিয়ে নিতে হবে। তার জন্য দেখুন এভাবে ফার্স্টে একটু সোজা করে বসিয়ে নেবেন, ভালো করে বুঝে নেবেন যে কোন দিকটা ডান দিক আর কোন দিকটা বাঁ দিক, তারপরেই কিন্তু লাগাবেন। তো ভালো করে সোজাসুজি বসিয়ে নেওয়ার পর উল্টে নিলাম, নিয়ে যেখানে দাগগুলো দিয়েছিলাম সেখানে ফিতে দুটোকে রেখে এভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন এভাবে সেলাই করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এবার হাতে দুটো লাগানো হয়ে গেছে, দেখতে কিছুটা এরকম লাগবে। এবার এখানে কটনের লাইনিং দিয়ে ব্যাক পার্টটা ফিনিশিং করে নেব। তো দেখুন এবার কটনের লাইনিং দিয়ে ব্যাক পার্টটা ফিনিশিং করে নেব। তো যে দিকটা আমাদের নেট লাগানো ছিল আর যে দিকটা আমাদের হাতা লাগানো হয়েছে, মানে ফিতে দুটো লাগানো হয়েছে, সেই দিকটাতেই কিন্তু কটনের লাইনিংটা বসাবো সোজা দিকটাতে।
তো দেখুন আমি কিন্তু সোজা দিকটাতে বসিয়ে হাফ ইঞ্চি পরিমাণ জায়গা ছেড়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এভাবে কিন্তু একটা সেলাই দিয়ে নেব। দেখতে পাচ্ছেন এভাবে একটা সেলাই দিয়ে নিয়েছি। এবার পিনটাকে খুলে ব্যাক সাইডে উল্টে নিয়ে আয়রন করে দিলে কিন্তু এখানে আমাদের ভালোভাবে বসে যাবে। তা না হলেও আপনারা আমার মতন আর একটা করে লাইলিনের উপর একটা এরকম চাপ সেলাই দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালোভাবে বসে যাবে। তো দেখতে পাচ্ছেন এবার এই তিন দিকটা যে খোলা আছে তিন দিকটা সেলাই করে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো দুটো দিকই আমি রেডি করে নিয়েছি। নিয়ে দেখুন আমি পিন দিয়ে সেট করে রেখেছি। এবার নিচের ঘেরগুলোকে তৈরি করব ফার্স্টে। তো দেখুন নিচের ঘেরের জন্য এখানে আমি লাইলিন নিয়ে নিয়েছি। দেখুন 15 ইঞ্চি নিয়ে লম্বা নিয়েছি, আর চওড়ায় দেখুন এটা কিন্তু কটনের লাইলিন, তার উপর কিন্তু আমাদের বাটার সিল্ক বসবে। আর লম্বাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লম্বাটা আছে 35 ইঞ্চি। সেম কিন্তু দুটো কাপড় আছে একই মাপের, একটা সামনে হবে আর একটা পেছন পাট, একটা সামনের পাট আর একটা পেছন পাট। এবার দেখুন আমি এখানে বাটার সিল্কটা নিয়ে নিয়েছি, বাটার সিল্ক কাপড়টা নিয়ে নিয়েছি। তো সেটারও আমি লম্বা চওড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা লম্বা আছে 17 ইঞ্চি। আপনারা কিন্তু বাটার সিল্ক আর কটনের লাইনিং সেম কোয়ান্টিটিতে বা সেম মাপেই কিন্তু আপনারা নিতে পারেন। আর এটা দেখুন 42 ইঞ্চি আছে, এটাও কিন্তু দুটো পার্ট আছে, একটা সামনের পার্ট একটা পেছন পার্ট। এবার আমি নেট নিয়ে নিয়েছি এখানে। নেটটাও দেখুন আমি দুটো ভাগে কাটিং করেছি, একটা কিন্তু নেটের লেয়ার একটু বড় হবে আর একটা নেটের লেয়ার কিন্তু একটু ছোট হবে। ফার্স্টে আপনারা দেখেছেন একটু ছোট বড় লেয়ার করে বানানো আছে ড্রেসটা। তো দেখুন এখানে কিন্তু ছোট একটা বড় আছে নেটের লেয়ার। তো ফার্স্টে দেখুন আমি ছোট লেয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। ছোট লেয়ারটা আছে 15 ইঞ্চি আর বড় লেয়ারটা আছে 18 ইঞ্চি। আর এটাও কিন্তু 1 মিটার 1 মিটার করে আছে, মানে সামনে 1 মিটার পেছন পাটে 1 মিটার, মোট এখানে 4 মিটার নেট আছে। মোট 4 মিটার নেট আছে, বড়টা 2 মিটার আর ছোটটা 2 মিটার। তো দেখুন আমি একবার খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দুটো কিন্তু নেট আছে, একটা সামনের পার্ট হবে আর একটা ব্যাক পার্ট হবে। এটাতেও কিন্তু দুটো আছে, একটা সামনের পার্টের জন্য একটা ব্যাক পার্টের জন্য।